ন্যায় বিচার পাওয়ার জন্য সাংবাদিক ভাইদের অবগতির জন্য প্রসঙ্গ। আমি গত 5 বছর যাবৎ বাঘাডাঙ্গা গ্রামে চাষাবাদের জন্য ওখানে জমি লিজ দিয়ে আমি একটা ফার্ম 25-30 বিঘে জমি চাষাবাদ করি। ওখানে আমি চাষাবাদ করাকালীন আমার ওখানে বাঘাডাঙ্গার একটা ছেলে, নাম জাহিদুল ইসলাম, ও আমার দীর্ঘ 5 বছর যাবৎ কাজ করে, লেবারে কাজ করে। আর ও কাজ করতে করতে আজকে গত 5-6 মাস আগে ও আমার কাছ থেকে টাকা ধার নেয়। একবার নেয় 15,000 টাকা, পরবর্তী নেয় 14,000 টাকা গরু কেনার জন্য, মোটর পাম্প কেনার জন্য, আর ওকে আরও ধার নেওয়ার জন্য। পরবর্তী আমার আখের জমি দিয়ে ওর আখ বেচা কেনা করার জন্য আমি ওকে দায়িত্ব দিই। ওখান থেকে আমার 16-18 হাজার টাকা ওর কাছে আমি পাই। এই সব মিলে 50-60 হাজার টাকা, 50-51 হাজার টাকা ওর কাছে আমি পাই। ও হঠাৎ করে আজ থেকে গত 2 মাস আগে আমারও কাজ বলে আমি আর করবো না, তো ও কাজ ও ছেড়ে দেয়। দেওয়ার পরে আমি বলছিলাম আমার টাকাটা দাও, তো ওই টাকা আজ দেয়, কাল দেয়, পরশু দেয়, এবার ঘোরাতে থাকে। গত শুক্রবার এই তারিখে আমি ওর বাড়ি টাকা দেওয়ার কথা, আমি সন্ধ্যার পরে আমি ওর বাড়িতে টাকা আনতে যাই। টাকা আনতে গেলেই ও এক জায়গায় বসে হিসাব নিকাশ করে, বলে ভুল আছে। তা আমি বলছি ভুল নাই, জাহিদুল ইসলাম ওর বাড়িতে যাই, গিয়ে টাকা চাই, ও বলে ঠিক আছে বসো। ওর ঘরে বসি, বসার পরে ও আমার টাকা হিসাব করতে থাকে, পরে ভুল আছে। এক কথায় দু কথায় ওর সাথে বাক বিতণ্ডায় আমি জড়িয়ে যাই, গিয়ে ও আমার হচ্ছে গালাগালি করে, যে শালা তোর টাকা দেবো না, হ্যান ত্যান সাথে বলে আমার গেঞ্জি জ্যাকেট চেপে ধরে আমাকে মারতে যায়। তখন আমি ওর বলে, "এই তুই মারতে যাস কেন?" তখন ও চিল্লায়, চিল্লি বলে যে হচ্ছে ওর ভাইদের ডাকে, আশপাশ ওর ভাইদের ডাকে, ওর ভাইরা আসে, আরও আশপাশ লোক আমার লাঠি নিয়ে আমার মারতে যায়। তখন আমি নিজের প্রাণ বাঁচানোর জন্য আমি ওর বাড়ি থেকে আমি দৌড় মারি। এই আছে আমার বক্তব্য। আর আমার বিরুদ্ধে ও যে মিথ্যা নিউজ করেছে, এটা সম্পূর্ণ আমার টাকা না দেওয়ার জন্য ও নিউজ করেছে। আর এই নিউজটা সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন, এই নিউজের কোনো মূল্য নাই। আমি একজন চাষি, সফল চাষি। আমার বাঘাডাঙ্গা গ্রামে চাষ আছে 25-30 বিঘে, আমার গ্রামের মাঠে চাষ আছে 15-16 বিঘে, চুয়াডাঙ্গা সাতগাড়ি দিঘড়ির মাঠে আমার চাষ আছে 39 বিঘে। আমি একজন কৃষি অফিস থেকে আমি একজন পুরস্কার প্রাপ্ত চাষি। আমার ব্যবসা আছে, আমার ঠিকাদারি ব্যবসা আছে। আমি হচ্ছে আমার আদর্শ এলাকার মানুষ আমার সম্বন্ধে ভালো জানে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।